হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? চলে আসলাম আপনাদের পছন্দের আরেকটা ভিডিও নিয়ে, ফ্যামিলি ভ্লগ। তো এটা ছিল মিষ্টিমণি দেশে আসার পরে যে থার্ড ডে, মানে আমাদের বাসায় আসার পর সেকেন্ড ডের ভ্লগটা। তো সকাল সকাল উঠে আমি রুটি বানাচ্ছিলাম, আম্মুকে একটু হেল্প করছিলাম। আর এখানে এই যে ফুপিরা সবাই নাস্তা করতেছে, ডিম পোচ, পরোটা, রুটি আর হচ্ছে ঝুরি মাংস দিয়ে। তো সবাই ব্রেকফাস্ট করে নিলাম। এখানে অর্পা হচ্ছে আদিতাকে একটু মেকওভার করে দিচ্ছে, কারণ ও আজকে চাচুর সাথে যাবে বিয়ের দাওয়াত অ্যাটেন্ড করতে, কজ ও এর আগে কখনো বাংলাদেশের বিয়ে ওয়েডিং অ্যাটেন্ড করেনি। তো এই তো আমি ওকে একটু ড্রপ করতে যাচ্ছি চাচুর বাসার নিচে। দেন এই যে বাসায় চলে আসলাম, আমি মেহরুজকে ব্রেকফাস্ট করালাম। এখন হচ্ছে অয়নকে একটু নাস্তা করে দিচ্ছিলাম। ও যেহেতু সব টাইপের খাবার খায় না, তো ওকে জিজ্ঞাসা করলাম ও কাবাব দিয়ে সস খাবে, তো কাবাব ভেজে নিয়েছিলাম। তো এরপর ওকে ব্রেকফাস্ট করিয়ে দিলাম। আর সকালেই মিষ্টিমণি চলে গেছে মিনি ফুপ্পির সাথে দেখা করতে। তো ও অয়ন ছিল আমার কাছেই। তো সন্ধ্যাবেলা চলে গেলাম ওকে নিয়ে ফুপ্পির বাসায়। আর এই যে আমার কলিজার টুকরাগুলা, জামিরি ভাইয়ার টুইন বেবি, তো ওদের সাথে ওরা আসছে ঈদ করার জন্য দাদু বাড়িতে, তো ওদের সাথে খুব সুন্দর সময় কাটতেছিল। আর এখানে কিন্তু চাচিরা সবাই আসছে, শুধু আম্মু শরীরটা ভালো ছিল না, আম্মু ছিল না। এছাড়া চাচুরা, ফুপা ফুপি, পান্নাপুও চলে আসছে মিষ্টিমণির সাথে দেখা করার জন্য। তো সবাই কিন্তু এই যে গল্পতে ব্যস্ত ছিল। আর মিষ্টিমণি তো ভাগ্নিকে পেয়ে এই যে কত শত গল্প করতেছে। তো আর এই যে এখানে হচ্ছে অয়ন আদিতা টুইন বেবিগুলোকে কিন্তু অনেক পছন্দ করেছে। তো এই তো সব রুমে কে কী করতেছে, যেহেতু ঘর ভর্তি মানুষ আপডেট। এই কাকিমারা পান খাচ্ছিল, আড্ডা দিচ্ছিল সবাই মিলে। তো এই ভিডিওগুলো কিন্তু মিষ্টিমণি রেকর্ড করেছে, পরে হচ্ছে আমি একটু এডিট করেছিলাম। ওই সময় আমার প্রচণ্ড মাথা ব্যথা ছিল সেদিন, আর শরীরও প্রচণ্ড পায়ে ব্যথা। তো আমি একটু বেডে শুয়ে শুয়ে আর কি সবার গল্প শুনতেছিলাম, আমি ওরকম রেসপন্স করতে পারতেছিলাম না সেদিন। পরের দিন এটা হচ্ছে মর্নিং। তো মর্নিং ওদিন আর কিছু রেকর্ড করা হয়নি, রাতে চলে আসছিলাম বাসাতে ফুপিদেরকে নিয়ে। তো আজকে হচ্ছে আমাদের বাসায় দাওয়াত। তো সকালবেলা উঠেই কিন্তু আমি হোটেলে চলে গিয়েছিলাম একটু ব্রেকফাস্ট আনার জন্য, যেহেতু অন্তর কিন্তু ছিল না বাসাতে, তো অন্তরের কাজটা আর কি আমার কাঁধেই পড়ে গেছে। তো আমি হচ্ছে আম্মু আম্মু বাসাতে প্রচণ্ড রকমের সিক, তো আম্মুর জন্য ডক্টরের সিরিয়ালও দিয়েছি আমি। আর দুপুরে কিন্তু অলরেডি আমাদের বাসায় ষাট সত্তর জন গেস্ট খাবে, তার মধ্যে আম্মুর শরীর হুট করে অসুস্থ হয়ে পড়ছে। তো এই জন্য আম্মুকে কিন্তু ডক্টরটা আগে দেখাতে হবে। তো এই জন্য আমি তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট নিয়ে আসলাম। সবাই নাস্তা করার পর আম্মুকে একটু চেক আপে নিয়ে যাব। দেন হচ্ছে বাসায় এসে গেস্টদের জন্য যে বাকি কাজকর্ম। তো এখানে কিন্তু ফুপ্পিদেরকে খাবার দিচ্ছিলাম, সবাই মিলে আমরা নাস্তা করলাম। আর এখানে হচ্ছে যে আম্মুর স্পেশাল আজকে বিরিয়ানি রান্না হবে, যেহেতু আম্মু খুব সিক, তো আম্মু অনেক কিছু করতে পারেনি। তো আজকের মেনু ছিল হচ্ছে, সেদিনের মেনুটা ছিল কাবাব আর হচ্ছে আম্মু স্পেশাল বিরিয়ানি। তো এই যে আম্মুকে নিয়ে কিন্তু অলরেডি সাড়ে এগারোটা, তখন আমি হসপিটালে চলে আসছি। ডক্টর তো আম্মুকে অনেকগুলা মেডিসিন দিছে। তো এই ভিডিওটা এই পার্টে শেষ করে দিচ্ছি, নেক্সট পার্টে আবার বাকিটা শেয়ার করবো। Thanks for watching and আল্লাহ হাফেজ।